নমস্কার, কেমন আছেন সবাই? পিডি লাইফ টুলসের আরও একটা নতুন ভিডিওয় সবাইকে অনেক স্বাগত জানাই। যখন মনের মধ্যে থাকা অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হয়, খুব আনন্দ হয় না? সবারই তাই হয়। আমারও খুব ইচ্ছা ছিল আমি পিতলের Maa lokkhi পুজো করব। এই বছর আমার সেই ইচ্ছা পূরণও হয়েছে। এই বছর আমি পিতলের Maa lokkhi কিনে পুজো করেছি, আর সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছিলাম। তারপর ইউটিউবে নানান রকম মা লক্ষ্মীর ভিডিও দেখতে দেখতে মনের মধ্যে আরও একটা ইচ্ছা হলো, সেটা হচ্ছে আমি নিজে হাতে মা লক্ষ্মীর অঙ্গরাগ করব। তো সেই জন্যই আজকে বসেছি। কিভাবে আমি মা লক্ষ্মীর অঙ্গরাগ করছি পুরোটা স্টেপ বাই স্টেপ আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি সবাইকে বলবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে। যদি কারোর আমার মতোই Maa lokkhi angarag করার ইচ্ছা থাকে তাহলে এই ভিডিওটা দেখার পর সে আশা করি ইজিলি বাড়িতে বসে নিজে হাতেই করতে পারবে। তো প্রথমেই যেটা করতে হবে, খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। স্পিরিট বা লিকুইড নেল পালিশ যে রিমুভারগুলো হয় না, একটু তুলো নিয়ে সেই রিমুভার নিয়ে পরিষ্কার করলেই ভালো করা যায় পরিষ্কার। আমার কাছে লিকুইডটা ছিল না, আমার কাছে এমনি টিস্যু যে নেল পালিশ রিমুভার হয় সেটাই ছিল, তো আমি সেটা দিয়েই ভালো করে ওই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ইচ্ছা আছে মা লক্ষ্মীকে হলুদ রঙটা করার, তো সেই অনুযায়ী আমি এখানে কয়েকটা অ্যাক্রিলিক কালার নিয়ে নিয়েছি যেগুলো লাগবে, যেমন হলুদ, সাদা, লাল, কালো, সবুজ। আর আর একটা ট্রে নিয়েছি যদি কোনো কালার মিক্স করতে হয় তাই জন্য জল আর দুটো তুলি, একটা একটু সরু আর একটা একটু মোটা। তো যাই হোক, প্রথমে মোটা তুলিটা আমি ইউজ করে হোয়াইট কালারটা পুরো ঠাকুরটাকে করে দেবো প্রথমে, মানে এটা প্রাইমারের কাজ করে ধরা যেতে পারে। তো এটা পুরো হোয়াইট কালারটাকে করে দেবো, তার উপরে আমি যেখানে যা কালার করার করব। তো হোয়াইট কালারটা করতে করতে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে প্রথমে আমি ভেবেছিলাম যে যেমনটা করছি আর কি এখন সেরকমটাই করব, পুরো ঠাকুরটাকে আমি রং করব কালার দিয়ে, যেমন বললাম ইয়েলো কালার করব, ইচ্ছা হয়েছিল। তারপর আবার ভাবছিলাম যে আমি কি পারবো, যদি না পারি, যদি খারাপ হয়ে যায়, থাক শুধুমাত্র মায়ের চোখ, কান, হাত, পা আলতা পরিয়ে যেমন হয় সেগুলোই শুধু কালার করে মানে অঙ্গরাগ করব, সেইটুকুই শুধু করব। কিন্তু আমার মনে ভীষণই ইচ্ছা ছিল পুরো ঠাকুরটা রং করার। তাই কালার করতে বসার পর ভাবলাম যে না, মনের যেটা ইচ্ছা আছে সেটাই করি, যদি খারাপও হয় তাতে কি, আমারই তো ঠাকুর, আমারই তো Maa lokkhi, খারাপ ভালো যাই হোক আমার কাছেই থাকবে। আমি কারোর জিনিস দায়িত্ব নিয়ে করছি না যে খারাপ হলে সেখানে একটা বাজে ব্যাপার হবে। তো তাই জন্য সেরকম ভয় যখন কিছু নেই, আমার ঠাকুর আমি যেরকমভাবে ইচ্ছা সাজাতে পারি, তো তাই জন্য কোনো ভয় আর না রেখে মনের মধ্যে শুরু করে দিলাম পুরোটা রং করা। তো যেমনটা আপনারা দেখছেন এখন আমি পুরোটা রং করছি।
আর দেখতেই পাচ্ছেন আমার যেহেতু ছেলে ছোট, ওকে সামলে করাটা আমার জন্য একটু টাফ ব্যাপার। যেহেতু বাচ্চা সব কালার দেখছে, হাতে নিতে যাচ্ছে, ঠাকুর ধরতে যাচ্ছে, এরম অনেক ব্যাপারই হচ্ছে যেমনটা হয়ে থাকে আর কি। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন। তো একটু কষ্ট করেই করতে হচ্ছে আর কি, দেখি কতটা করা যেতে পারে। তো আমি পুরো ঠাকুরটা কালার করে আগে বস্ত্রটা এঁকে নিয়েছি, তা না হলে আমি আপনাদের ভালো করে অঙ্গরাগটা দেখাতে পারতাম না। বস্ত্রটা এঁকে নিয়েছি, এবার আমি আপনাদের দেখাবো।
গ্রিন কালার আর রেড কালার দিয়ে আমি ঠাকুরের পোশাকটা আঁকলাম। এবারে আমি শুরু করব মা লক্ষ্মীকে ইয়েলো রং করা। মানে যেমনটা বললাম যে আমি পুরোটা হলুদ রং করতে চাইছি, তো তেমনটা করাই আমি শুরু করছি। কারণ আমি অনেকে ঠাকুর দেখেছি মা লক্ষ্মীকে বিশেষ করে, যেমন সরস্বতী ঠাকুরকে দেখেছি সাদা রং করা হয়, তেমনই দেখেছি মা লক্ষ্মীকে অনেক জায়গায় যে হলুদ রং, আর খুবই ভালো লাগছিল দেখতে। আমি একটা ফটো তো আমার গ্যালারিতে অনেক দিন ধরে সেভ করে রেখেছি, দিন বলা ভুল, বছর ধরে, যে আমি ঠিক এরকম একটা Maa lokkhi চাই। তো সেই কারণেই আমি ঠিক সেরমই রংটা করতে চলেছি।
আমি পুরোটাতেই মোটা তুলিটাই ইউজ করছি, শুধুমাত্র যখন সূক্ষ্ম কাজ করব, যেমন চোখ, ঠোঁট, এগুলো যখন করব তখন আমি ওই সরু তুলিটা ইউজ করব।
আর দেখুন আমি কিন্তু পুরোটা কালার করে দিয়েছি ইয়েলো কালার, শুধুমাত্র ফাঁকা রেখেছি, যেমন হ্যাঁ, চুলের জায়গাটা সেখানটা আমি ব্ল্যাক করব, চোখ, ঠোঁট, তারপর যেই হাত দিয়ে আশীর্বাদ করছেন সেই জায়গাটা, সেই যেমন হাতটায় আমি ওখানটা পুরো রেড কালার করব। তো অন্যান্য কালার যেখানগুলোয় করব সেই জায়গাগুলো আমি শুধু ফাঁকা রেখেছি, এছাড়া আমি পুরোটাই কালার করে দিয়েছি। এবারে আমি একটু সরু তুলিটা ইউজ করব, কারণ এখন আমি মা লক্ষ্মীর চরণ যুগলটা আলতা পরিয়ে সাজাবো। তো দেখুন আপনারা চরণ যুগলটা আমি আঁকি, তারপর ক্যামেরা একদম ক্লোজে নিয়ে এসে আমি আপনাদের দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। যদি ভালো হয়, যদি উৎসাহ পাই, তাহলে আমি চেষ্টা করব শুধু আমার মা লক্ষ্মী নয়, অন্যান্য ঠাকুরও অঙ্গরাগ করার। আর সামনেই আবার আসছে লোকনাথ বাবার পুজো, ইচ্ছা আছে সেদিন লোকনাথ বাবাকে একটু সুন্দর করে সাজানোর, সেটা দেখাবো অবশ্যই আপনাদের। তো এই যে দেখুন চরণ যুগল আমার আঁকা হয়ে গেছে।
আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এবার আমি মা লক্ষ্মীর ঠোঁটটা এঁকে নিচ্ছি। চোখ আর ঠোঁট এই দুটোই কিন্তু হচ্ছে আসল জিনিস। এই দুটোতেই আসলে যা যতটা আঁকবো না কেন তার রূপটা পুরো ফুটে উঠবে।
কারণ ঠোঁটটা এমনভাবে আঁকতে হবে যাতে একদমই মনে না হয় যে আমার Maa lokkhi হাসতে জানে না। এমন করতে হবে যাতে আমার Maa lokkhi সারাক্ষণ হাসছে, এরকমটাই মনে হয়। আর চোখটাও এমন করতে হবে যাতে একদমই রাগি রাগি না লাগে, যাতে মনে হয় খুব মিষ্টি Maa lokkhi আমার একদম শান্ত হয়ে চুপ করে বসে আছে আর হাসছে। তো দেখুন আমার চোখের কাজ করা হয়ে এসছে প্রায়, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের ভালো করে।
এই যে দেখুন হয়ে গেছে, চোখ ঠোঁট সুন্দর করে একটা টিপ পরানো, এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি ঠিক যেরকমটা চেয়েছিলাম আমার মনের মতোই আমি করেছি। চোখের উপরে দেখছেন একটু সাদা হয়ে আছে ওই জায়গাটা, ওই জায়গাটা আমি একটা হালকা পিঙ্ক কালারের আইশ্যাডো দেবো, সেই কারণে ওই জায়গাটা ফাঁকা রেখেছি। তো সেই কারণে আমি ট্রের মধ্যে একটু হোয়াইট কালার আর একটু রেড কালার নিয়ে, সামান্য রেড কালার নিয়ে মিক্স করে নেবো, নিলেই পিঙ্ক হয়ে যাবে কালারটা। সেই কারণেই আমি আর পিঙ্ক কালার কিনিনি। তো আগে আমি চুলটা করে নিই মা লক্ষ্মীর, কালো করে কালো করে দিই পুরো মাথাটা, তারপর আমি চোখের উপরের আইশ্যাডোটা আঁকবো।
তার আগে দেখাই হাত দুটো, ওই যে ওই হাতটা রেড কালার করব বলেছিলাম, করে দিয়েছি। আর এই হাতের উপরে খুব সুন্দর করে আমি ডিজাইন করে দিচ্ছি, যেমনটা পায়ে করেছি সেরকমটাই।
এরপর চোখের উপর আইশ্যাডোটা করে তারপর আপনাদের মা লক্ষ্মীকে পুরোপুরি দেখাচ্ছি কেমন লাগছে।
আমি সত্যি অনেক কষ্ট করে এটা করেছি আমার ছেলেকে সামলিয়ে। তো আমি অবশ্যই আশা করব আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটাতে আরও কাজ করা আমার বাকি আছে, কিন্তু আজকে আর আমি করতে পারছি না। আজকে মোটামুটি যেটুকু করেছি তাতে অপূর্ণতা নেই খুব একটা, সেই কারণে আজকে আমি বসে এখন পুজোটা করে নিচ্ছি। তো
আরও কিছু একটু কাজ বাকি আছে, যেমন নিচের ওখানটা একটা ফুলের মতন আঁকতে হবে, প্যাঁচার গায়ে একটু রং করতে হবে।
সব শেষে করতে হবে বার্নিশ, যাতে কালারটা অনেক দিন টেকে। তো সেটা আর একদিন করব, আর ওটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকের জন্য এতটুকুই। মা লক্ষ্মীর ঝাঁপিটা রং করে আলাদা রাখা ছিল, সেটা এনে মায়ের হাতে দিয়ে দিলাম। আবার পরের দিন যতটুকু করব আপনাদেরকে দেখাবো। আজকের জন্য টাটা।